বন্ধুরা, আজ আমি আর একটা রেসিপি নিয়ে চলে এলাম। লাল শাক আমি কুচিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। লাল শাকটাকে আমি আজকে কী দিয়ে ভাজবো দেখুন। আমি মাছের ডিমটা দিয়ে লাল শাক ভাজবো। ডিমটা ফ্রিজে ছিল তাই উপরটা ওরকম হয়ে গেছে দেখাচ্ছিল। এই মাছের ডিম দিয়ে আমি আজকে লাল শাক ভাজবো। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে অল্প করে তেল দিয়ে দিলাম, একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম। ডিমটাকে আমি ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। ডিম ভাজাটা নামিয়ে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম।
অল্প করে কটা রাঁধুনি দিলাম, পেঁয়াজ কটা দিয়ে দিলাম। পেঁয়াজ কটাকে একটু ভাজা ভাজা করে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে একটু কষে নেব। আমার পেঁয়াজটা কষা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব কেটে রাখা লাল শাকগুলো। এবার নেড়ে চেড়ে খানিকক্ষণ এটাকে শাকটাকে সেদ্ধ করে নেব। শাকটা সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসটা একটু ছোট করে দিয়েছি। এরপর এই এখন এখানে আমি দিয়ে দেবো মাছের ডিম কটা। মাছের ডিম কটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে শাকটাকে আমি ভেজে নেব। আমার লাল শাকটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমার লাল শাকটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। যারা পুরনো তারা একটু লাইক শেয়ার কমেন্ট করো। আজ এই পর্যন্ত, নমস্কার।